যে এখন থেকে সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজ, হাসপাতাল, ডায়াগনস্টিক এক আইন মেনে চলবে, এটা স্পষ্ট বলেছি আমরা। এটা এর আগে এই গত এত বছর ছিল না কিন্তু এটা, এবং এইটার ম্যাট্রিক্স আমরা স্পষ্ট ঠিক সরকারি বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আপনারা কিছুদিন আগে শুনেছেন, আমরা বলেছি সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজ এক ম্যাট্রিক্সে ইভ্যালুয়েটেড হবে। এবং এটা এতদিন যাবৎ খারাপ শোনাবে কথাটা, এটাকে বায়বীয় ছিল, আমরা এটাকে একেবারে নিউমারিক্যালি নাম্বার হিসেবে এক্সপ্রেস করছি। আমরা বলছি যে একটি মেডিকেল কলেজ আউট অফ 100 কত স্কোর হচ্ছে, কোন জায়গায় কত পাবে, এবং এটা একটা ট্রান্সপারেন্ট প্রসেসে স্বচ্ছভাবে এই মেডিকেল কলেজ তার আকার, তার অবকাঠামোর জন্য এত নম্বর পাচ্ছে, তার শিক্ষকের জন্য, তার ল্যাবরেটরির জন্য, প্রতিটা জিনিস আলাদা ভাগ করে কোনটা কত নম্বর পাচ্ছে, এবং এটা সমস্ত মানুষকে জানিয়ে দেওয়া হবে। আপনি বললেন যে গ্রেডের কথা, আমরা ক্যাটাগরি হিসেবে বলে দিব যে এই মেডিকেল কলেজ ক্যাটাগরি এ, এই মেডিকেল, এটা সরকারি বেসরকারি বিষয় নাই, এটা ক্যাটাগরি বি, এটা ক্যাটাগরি সি, এটা ক্যাটাগরি ডি। এবং এর পাশাপাশি সিদ্ধান্ত নেওয়া দরকার Bangladesh এ আসলে যে কম্প্রোমাইজ কোয়ালিটি ডাক্তার তৈরি হলে পরে এই ডাক্তার কত পরিমাণ ঝুঁকি তৈরি করে। একটি মেডিকেল কলেজ ক্যাটাগরি ডি হিসাবে যদি 3 বছর চলে এবং যদি 300 ডাক্তার তৈরি করে, এই 300 ডাক্তার তাদের সারা জীবন তাদের সামনে আসা রোগীকে যদি কম্প্রোমাইজ কোয়ালিটির কেয়ার দেয় এবং এটা যদি নিশ্চিত না করা যায়, কত লক্ষ মানুষ আসলে ওই তিনটা মেডিকেল কলেজের ডাক্তারদের তৈরি করা ডাক্তার নামে যে যারা বেরোবে তাদের কাছে ঝুঁকির মুখে পড়বে। এই বন্দোবস্তগুলো আসলে সেই জন্যই দুনিয়া জোড়াই একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখে। কথাটা হচ্ছে সেটার নাম অ্যাক্রিডিটেশন কাউন্সিল নাকি মেডিকেল ডেন্টাল কাউন্সিল, সেটা আলোচনা হতে পারে। সেটার নাম কি ডিজি মেডিকেল এডুকেশন, আমরা ওনাদের সামনে বলেছি যে ডিজি মেডিকেল এডুকেশন হচ্ছে একজন মালিক মাত্র। আমরা কিন্তু এই ভাষায় বলেছি কথাটা যে ডিজি মেডিকেল এডুকেশন হচ্ছে সরকারি মেডিকেল কলেজগুলোর মালিক, অতএব উনি রেগুলেট করবেন না, রেগুলেট করবে ওনার বাইরের একটা বডি যেটা অ্যাক্রিডিটেশন কাউন্সিল। একইভাবে সরকারি হাসপাতাল, আমরা ওই দিন স্পষ্ট বলেছি ডিজি সচিব ওনাদের সামনে যে সরকারি হাসপাতালগুলোর মালিক হচ্ছেন ডিরেক্টর হাসপাতাল, অতএব যতক্ষণ না একটা accreditation council for health facilities হয়ে উঠতেছে ততক্ষণ উনি এটার মালিক, উনি হয়তো একটু মনিটর করছেন, কিন্তু আমরা এটাকে ওনার কাছ থেকে আলাদা করবো। মানে ওনার হাসপাতাল এবং আপনার হাসপাতাল এই দুটো একই নিয়ম মেনে পরিচালিত হতে হবে, একই শর্ত মানতে পারতে হবে, কারণ মানুষ যিনি যাবেন সেবা গ্রহণ করতে ওনাকে একই কোয়ালিটির সেবা পেতে হবে। এক জায়গায় রাষ্ট্র বহন করবে ব্যয়, এক জায়গায় এনজিও হয়তো শেয়ার রেসপন্সিবিলিটি, আরেক জায়গায় সম্পূর্ণ রোগী বহন করবে। মানে কাঠামো তিনটা ভিন্ন হতে পারে, যে রাষ্ট্র বহন করে কোথায়, সরকারি হাসপাতালের রাষ্ট্র বহন করে, এনজিও বহন করে কি ওখানে শেয়ার্ড রেসপন্সিবিলিটি, এনজিও বা অন্যান্য প্রতিষ্ঠান বা দান কেউ করে। আপনি বেসরকারি সম্পূর্ণ, আপনি পুরোপুরি লাভজনকভাবে প্রতিষ্ঠিত পরিচালিত হন।
অতএব মূল্য ব্যবস্থাপনা পার্থক্য হতে পারে, কিন্তু মানে তো কোনো পার্থক্য হতে পারে না। অতএব কলেজের মান বলেন, প্রতিষ্ঠান যে কোনোটার মানের ব্যাপারে কোনোভাবেই কোনো পার্থক্য হওয়া উচিত না। অতএব এই ব্যাপারটা আপনারা আবার একই সঙ্গে আমরা ভাবি, ঢাকায় অসুস্থ হওয়া আর কুড়িগ্রামে অসুস্থ হতে কি পার্থক্য আছে? অতএব ঢাকায় যে টেস্টটা হবে এই মানটাই তো কুড়িগ্রামে হতে হবে। কিন্তু আপনারা আমাদেরকে যারা ডায়াগনস্টিক করবেন বা যারা ক্লিনিক করবেন, তাহলে ঢাকা বলতে মিন করছি যেটা স্ট্যান্ডার্ড, এটা তো সারা দেশের জন্য স্ট্যান্ডার্ড, তাহলে এটা তো বিভিন্ন জেলার জন্য আলাদাভাবে স্ট্যান্ডার্ড হতে পারে না। তাহলে পরে জমির দাম পার্থক্য হওয়ার কারণে ওখানে টেস্টের পার্থক্য হতে পারে খরচের, কিন্তু জমির টেস্টের স্ট্যান্ডার্ডে কোনো পার্থক্য হতে পারে না। আমরা আশা করব যে আপনারা যারা বেসরকারি শিল্পের মালিক, বেসরকারি হাসপাতাল, আপনারা নিশ্চয়ই এই ব্যাপারটা একমত হবেন যে ঢাকায় না কুমিল্লায় না কুড়িগ্রামে সেজন্য বিনিয়োগের পার্থক্যের কারণে মূল্যে কিছু পার্থক্য হতে পারে, কিন্তু মানে কোনো পার্থক্য গ্রহণযোগ্য নয়, একদম স্পষ্ট। একইভাবে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, আমরা বলেছি এটা দুনিয়া জুড়ে একটা বিশ্ব মানে একটা ধারণা আছে অত্যাবশ্যক ওষুধের। অত্যাবশ্যক ওষুধের ধারণার ক্ষেত্রে বলাই হচ্ছে যে Bangladesh এর 1400 ওষুধ আছে, তার মধ্যে 300 বা কাছাকাছি 300 কাছাকাছি ওষুধ দিলে 85% রোগের চিকিৎসা করা যায় মোটা দাগে। এবং এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এটা তো আজকে না, 77 সাল থেকে এটা স্বীকৃত। অতএব আমরা বলেছি এই ধারণার আলোকে Bangladesh এর যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে 1400-র মধ্যে এই অত্যাবশ্যক ওষুধগুলো রাষ্ট্র দায়িত্ব নিতে চায়। রাষ্ট্র কি ইমিডিয়েটলি পারবে? পারবে না। ধরলাম এখানে 5000 কোটি টাকার ওষুধ আছে, সরকার এই মুহূর্তে 2000 বা 1500 কোটি টাকা খরচ করে, তাহলে বাকিটুকু কোত্থেকে যাবে? অবশ্যই প্রাইভেট সেক্টর থেকে, সেখান থেকে কিনতে হবে। কিন্তু রাষ্ট্রের উচিত বা মোরাল দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের কাছে অত্যাবশ্যক ওষুধগুলো পৌঁছে দেওয়া। এই দায়িত্ব পালনের পদ্ধতি হিসেবে সে মনে করে যে এইগুলো আমরা নিয়ন্ত্রণ না, এটার মূল্য নির্ধারণ করবো। আপনারা প্লিজ শব্দটা খেয়াল করবেন, এটা মূল্য নির্ধারণ করা হবে এবং মূল্য নির্ধারণের একটা যৌক্তিক পদ্ধতিতে পৃথিবীতে 8 থেকে 12টা পদ্ধতি আছে, এগুলো সবগুলো স্বীকৃত। এবং এই 8 থেকে 12টির মধ্যে কোনটি আমাদের কোন ওষুধের জন্য প্রয়োগযোগ্য সেটা আমরা পৃথিবীর সেরা বিশেষজ্ঞদেরকে এখন এই ভূমিতে এনে আমরা আলোচনা করেছি যে Bangladesh এর কনটেক্সটে একটি ওষুধ কোম্পানির যৌক্তিক মুনাফার সুযোগ, তার বিকাশের সুযোগ, সীমিত আকারে যদিও যথেষ্ট গবেষণা হয় না, সীমিত আকারে গবেষণার সুযোগ, তার যে রিটেলার্স কমিশন, Bangladesh এর যে ট্যাক্স স্ট্রাকচার এবং যে বিনিয়োগের প্রয়োজন এবং রিটার্ন অন ইনভেস্টমেন্ট, এগুলোকে ক্যালকুলেট করেই তো গত আপনারা সবাই যারা ফার্মা ইন্ডাস্ট্রি আপনারা জানেন যে একটা কাঠামো সে 85 সালে মান্নান স্যার তৈরি করেছেন, সেই কাঠামোতেই কিন্তু Bangladesh এর ইন্ডাস্ট্রি আজকে এই জায়গা পর্যন্ত এসছে।